আসসালামু আলাইকুম, আমি PS Abdullah 1+99 TV YouTube channel পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। যে আমাদের গ্রামে দেশি আম গাছে যে কি পরিমাণ গাছে ফুল ধরে আছে এবং কি আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি বল। আর আপনি কোন রাষ্ট্রে কি ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আসুন আমরা যে আম গাছের ফুলগুলো দেখতে থাকি। আর এগুলো আম গাছে কিন্তু অনেকটাই বয়স লাগে, যেহেতু আমরা 5 বছর এবং কি 10 বছর যে গাছের বয়সটা হয়ে যায় তখন কিন্তু এগুলা গাছে কিন্তু আপনার ফুল একাধিকভাবে কিন্তু যে দাঁড়ান হয়। আর সেই ফুলের যে ভিডিওটা সেটা নিয়ে কিন্তু আজকে আপনাদের মাধ্যমে হাজির। চলুন শুরু করা যাক ভিডিওটি।
আজকের ভিডিওতে শুধু খালি দেখানো হবে যে দেশি আম গাছের ফুল এবং কি দেশি আম গাছের যে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি যে আমের বোল। আর জানি না অনেকে কি ভাষায় কি বলে থাকে, যারা চিনে থাকেন এগুলা গাছের ফুলকে অবশ্যই নামগুলো কমেন্টস করে যাবেন, যেহেতু আপনারা দেখা দেখে জানি অনেকেই দেখতে পারে বা চিনতে পারে। আর ফুল নামে কিন্তু আমরা সবচেয়ে বেশি চিনে থাকি যে আমের বোল কিন্তু আমাদের গ্রামাঞ্চলিক ভাষা। আর যাই হোক, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে দেবেন। আর এই হচ্ছে আপনার যে গ্রামে দেশি আম গাছের বোল কি পরিমাণ ধরে আছে, পুরোপুরি গাছটা মানে বলে সৌন্দর্য পরিবেশটা সাজিয়েছে। আর যেরকম প্রথম ধারণটা নেয় যে এরকম কালার, যেহেতু একটু রোদের জন্য উনিশ বিশ হতে পারে, যে প্রথম আপনার ধারণটা নেয় এরকম ফুল থাকবে। আর ফুলগুলো কিন্তু আপনার ঝরে পড়ে যাবে গা, ঝরে পড়ে যাওয়ার পর থেকে কিন্তু যে আমটা ধারণ নেয়। আর আমের যে ভিডিওগুলো সেটা কিন্তু আমি আগে দিয়েছি, আপলোড করছি এই চ্যানেলেই, আপনি চাইলে দেখতে পারবেন যে এবং কি অন্য অন্য ইউটিউবে কিন্তু যে সরাসরি দেখানো হয়েছে যে আম গাছ এবং আম গাছের বোল ফুল সমস্ত এ টু জেড ইনফরমেশন কিন্তু যে গুগল এবং কি ইউটিউবে নানান ধরনের ভিডিও কিন্তু আপলোড করা আছে। আর এগুলা গাছ কিন্তু আপনার যে বয়স হতে হবে কমসে কম মিনিমাম 15 বছর, 10 বছর এবং কি 20 বছর। আর কিছু কিছু গাছ কিন্তু রয়েছে আপনার দেখা গেছে এই বছর আপনার গাছটা বুনলেন, দেখা গেলো 1 বছর এবং কি 2 বছর পরেও কিন্তু সেগুলা গাছে কিন্তু আসে। কিন্তু এক একটা গাছের কিন্তু যে আপনার বয়স লাগে। আর এগুলো কিন্তু দেশি গাছ সবগুলাই, যে প্রচুর পরিমাণ কিন্তু বোল আসে। আর এগুলা কিন্তু গাছে কিন্তু অনেক যে আপনার আমগুলা কিন্তু আমরা নিয়ে থাকি। আর এগুলো আম কিন্তু আমরা বিক্রয় করতে পারি। যাদের যে বাড়িতে যে দেখা গেল পুরাতন গাছগুলো রয়েছে, তারা কিন্তু দেখা গেছে যে একটা না শুধু কয়েকটা মিলে গাছ রয়েছে। আর এগুলো গাছ কিন্তু আপনার যদি চাষ করতে চান তাহলে কিন্তু আপনার বিশাল বড় আকারের জমি লাগবে, তখন কিন্তু আপনি এগুলো গাছ চাষ করতে পারবেন। দেখা গেছে এই বছর বুনলেন, 5 বছর পরে কিন্তু আপনি আমগুলা কিন্তু আপনার বাজারে বিক্রয় করতে পারবেন। আর আমের ব্যবসা কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু খারাপ না।
আর এই হচ্ছে দেশি আম। আর শুধু আমি দেখাইছি যে আগেও ফজলি আম এবং কি রূপালী আম গাছের যে ভিডিওগুলো দেখাইছি। আর এগুলো আম গাছে কিন্তু বেশি পরিমাণ যে আপনার যে আম বেশি ধরে গেছে। আর এগুলো কিন্তু বাজারেও বিক্রয় করা যায় মোটামুটি ভালো প্রাইসে, আমরা কিনে থাকি। আর আপনার কাছে এরকম ভিডিওটি কেমন লাগলো আমি আবারও বলছি, আমাদের চ্যানেল যদি নতুন থাকেন আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সবসময় সব যে নতুন নতুন ভিডিও ইনফরমেশনগুলো কিন্তু আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি এবং কি বোঝা যাচ্ছি। যার যেটা প্রয়োজন থাকবে সেটা আমাদেরকে সে বলবেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি এর মধ্যে আমের ব্যবসা হয়ে থাকেন তাহলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। যে শুধু এখানে দেখানো হয়েছে যে আম গাছের ফুল এবং কি বোল, দেখা গেল 2-3 মাস পরে কিন্তু যে আমগুলো বিক্রয় করা যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে যে আম গাছের যে প্রজেক্টটা রয়েছে, যে বিশাল বড় আকারে আম গাছগুলো রয়েছে বিশাল বিশাল, সেগুলো কিন্তু আপনার দেখাই দেবো। এবং কি আপনারা যদি চান দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি যে আপনাদেরকে দেখাবো সরাসরি লাইভে এবং কি যে আমি ভিডিও পোস্ট করে দিব, আপনারা চাইলে সেখানে দেখতে পারবেন। আর যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চান ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের এপিএস আব্দুল্লাহ, সরাসরি যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এরকম নিউজ পেতে কেমন লাগে কমেন্টস করে যাবেন, কারণ আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকের মূলত ভিডিও, যে আম গাছের ভিডিও দেখানোর জন্য এবং কি শোনানোর জন্য। ধন্যবাদ সকলকেই।